জগতের মধ্যে আমার নবী এমন, তাকে কাফেররা জিজ্ঞাসা করছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন তো আল্লাহর বাবাকে, আল্লাহ কোত্থেকে এলেন? আল্লাহ নবীকে বলছেন যে আপনি বলেন। কি বলেন? আপনি সুবহানাল্লাহ বলবেন না? আপনি বলেন। আল্লাহ বলছেন আমার কথাটা আপনি বলেন। তার নবীর সম্মান বাড়লো না কমলো? আল্লাহ তার নিজের কথাটা তিনি বলতে চাচ্ছেন কাকে দিয়া? নবীকে দিয়ে। সবাই আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। নবী আপনি বলে দেন যে আল্লাহ এক এবং একক, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই, তার থেকে কেউ জন্ম নেয় নাই। কথা বুঝতে পারছেন? তার সমকক্ষ কেউ নাই। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিরাব্বি, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিরাব্বি, আল আনা কামা কানা লাম ইয়ালকা জাওয়ালা। তিনি তো যেমন তেমনই আছেন। কথা কন না। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা নাদিদা লা ওয়ালা মিসলা লা ওয়ালা মাসিলা লা, তার সমকক্ষ কেউ নেই। কথা বুঝতে পারছেন? অতএব আল্লাহর যেমন সমকক্ষ কেউ নাই, আল্লাহ আমার নবীকেও ঠিক এমন এক নবী বানাইছেন, সেই নবীর সমকক্ষ আল্লাহ কাউকে বানান নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা, চেহারায়ে ওয়াদ্দুহা।
সুবহানাল্লাহ বলো। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সম্মানিত সুধী, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত বড় সম্মান তিনি দান করেছেন। কবি বলেছেন কি চমৎকার, লা ইউমকিনু ইসতানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তো এ কিসসা মুখতাসার বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত।
خصاله صلوا عليه وآله।
কবি বলছেন লা ইউমকিনু সানাউ, হে নবী আপনার প্রশংসা করার মতো ক্ষমতা আমার নাই, সম্ভব নয় আপনার প্রশংসা শেষ করা। আপনি এমন এক মহান রসুল। সুবহানাল্লাহ বলেন। সংক্ষেপে বলি, কবি বলছেন সংক্ষেপে বলি, বাদাস খোদা বুজুর্গ, আল্লাহর পরে যদি কেউ বুজুর্গ থাকে, আল্লাহর পরে যদি কেউ মহাসম্মানী থাকে, তাহলে আপনি আছেন।
এই জন্য হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর কবি ছিলেন, যিনি নবীর কবি ছিলেন, যিনি সঙ্গীত বলতেন, গজল গাইতেন, নাতে রাসূল তিনি যিনি পেশ করতেন, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর সেই উঁচা মঞ্চের উপরে বসে, মিম্বার শরীফের উপরে বসে দাঁড়িয়ে তিনি নবীর প্রশংসা করছেন। কি প্রশংসা? ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। সুবহানাল্লাহ বলেন। হে নবী, আপনার চেয়ে সুন্দর পৃথিবীর মধ্যে আমার চক্ষু আর কাউকে দেখে নাই।
সুবহানাল্লাহ।
ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। পৃথিবীর মধ্যে আপনার মতো এক মহান, এক মহাপবিত্র একটি সন্তান পৃথিবীর আর কোনো নারী জন্ম দিতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারছেন? আপনি তো মুবাররাম মিন কুল্লি আইবিন, কথা কন না। আপনি এমন যে আপনি সব ধরনের ত্রুটি থেকে মুক্ত। তাহলে কি করে আমি বলি যে তিনি আমার মতো? আমার তো অনেক ত্রুটি আছে, কথা কন না, আমার তো ত্রুটির শেষ নাই। আর আপনি হলেন এমন মহাপবিত্র যে আপনার কোনো আয়েব, আপনার মধ্যে কোনো ত্রুটি বলতে গেলে কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর প্রশংসা করতে গিয়ে পৃথিবীর বড় বড় বুজুর্গানে দ্বীন যারা, বড় বড় নবী প্রেমিক যারা, আল্লামা শরফুদ্দিন বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ফাকান নাবিয়্যিনা ফি খালকিন ওয়া ফি খুলুকিন ওয়া লাম ইউদানুহু মিন কারামি। কথা বুঝে গেছে? হে নবী, আপনি এমন এক মহান রাসূল, ফাকান নাবিয়্যিনা ফি খালকিন ওয়া ফি খুলুকিন, সৃষ্টির দিক থেকে, চরিত্রের দিক থেকে আপনি হলেন সকল নবীর কি শ্রেষ্ঠ। ওয়ালাম ইউদানুহু মিন ফাদলিন ওয়ালা কারামি। পৃথিবীর মধ্যে যদি বরকত, ফজিলত, সম্মান থাকে, আপনার সমকক্ষ কোনো নবী নাই। আপনি হলেন এমন এক নবী, মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি, মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি, ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি। সুবহানাল্লাহ বলেন। কয়টা কথা বলবো?
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আপনার আলোচনা সবার উপরে, আপনার আলোচনা, আপনার সম্মান সবার কি উপরে। আল্লাহু আকবার। অতএব আপনি এমন এক মহান রাসূল যে আপনার সমকক্ষ, আপনার সৌন্দর্যের সমকক্ষ, আপনার আদর্শের সমকক্ষ, আপনার আচার ব্যবহারের সমকক্ষ, আপনার বিচারের সমকক্ষ, আপনার জ্ঞানের সমকক্ষ, আপনার কোনো কিছুর সমকক্ষ জগতের কেউ নাই। সমান বলেন। তাহলে আপনি হলেন আল্লাহর পরেই সমস্ত সৃষ্টির উপরে, আল্লাহর পরে আর সমস্ত সৃষ্টির কি উপরে। কথা কি বুঝাতে পারছি?